লাঞ্চ টাইম, কি খাবো ভাবতেছি। তো পাশে একটা ফুড কোর্ট আছে, যাই দেখি কি অবস্থা, কি পাওয়া যায়। ভাই বাদ দিন তো, কি অবস্থা ভাই? শনিবার আজকে কাস্টমার খুব কম কেন?
শনিবারে কাস্টমার কম খাইবেন?
না লয়ে যাবো
শনিবারে লোক হয় কম।
শনিবারে, শনি রবি তো এখানে ইয়া অফিস বন্ধ থাকে এই জন্য না।
শনিবারে মনে হয় হাফিলা চালু না সব জায়গা দেশে বাড়িতে কালকে ছুটি সব। বারো চব্বিশ চব্বিশ সাড়ে আবার কি মিস্ত্রি আছে
চিকেন কোন সময় ভাজা ভাই চিকেন?
বাজি কিছুক্ষণ আগে ফ্যানটা
চিকেনের সাথে এটা কি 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 চিকেন এটা ভাই? রেন্ডাং, I am রেন্ডাং। এটা কি মাসামেরা? মাসামেরা এটা সুইট হবে, রেন্ডাংটা হলো নারকেল দিয়ে করা। তো এটার থেকে একটু ঝোল নিব, আর সাথে সব সময়ের মতো স্পাইসি সাম্বাল। এই সাম্বালটা সেই সেই ঝাল। তারপরে এদিকে সাম্বাল আর একটা আছে। ওকে ভাই, আর কিছু না, ইয়া শুধু ইয়া দিয়ে দেন, ঝোল দিয়ে দেন, কুয়াকারি এই উপরে অল্প একটু দিয়ে দেন তাহলে হবে।
খাবে না। শনিবার দোকান চালু লস লস হলে কি বলতে হয় আপনার ওই যে অনলাইনে অর্ডার মর্ডার হয় না, মেয়ে নিয়ে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ইয়ে ইয়া আছে, গ্র্যাব ফুড পান্ডা এগুলো আছে না? Thank you ভাই। তো মোটামুটি ভালো, বাইরের ওই রেস্টুরেন্টগুলোর থেকে এই খাবারগুলো ভালো, মজা আছে। এখানে হচ্ছে আট রিঙ্গিতের খাবার।